নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN astrology. আপনাদের প্রত্যেককে SUN astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। রবি হলো আত্মার কারক গ্রহ। রবি আমাদের হার্টকে নিয়ন্ত্রণ করে। রবি পিতারও কারক গ্রহ। তাই রবি যদি জন্মকুণ্ডলিতে খুব শুভ অবস্থায় থাকে তাহলে আমরা পিতার থেকে সাহায্য, পিতার সম্পূর্ণ আনুকূল্য পাব। আর রবি যদি আমাদের জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় থাকে তাহলে পিতার শরীর স্বাস্থ্য খারাপ, পিতার মৃত্যু বা পিতার থেকে কোনো রকম সাহায্য আমরা পাব না। রবি যদি খুবই শুভ অবস্থানে থাকে জন্মকুণ্ডলিতে তাহলে মান, সম্মান, প্রতিষ্ঠা, যশ, বৈভব, উন্নতি, সফলতা এগুলি সবই পাওয়া যায়। আর রবি যদি অশুভ অবস্থায় জন্মকুণ্ডলিতে থাকে তাহলে এই জিনিসগুলি আমরা কিছুই পাব না। বিপরীতভাবে মিথ্যে বদনাম, অপবাদ, অপযশ, অপখ্যাতি, পুলিশি হয়রানি, সরকার থেকে কোনো রকম সাহায্য না পাওয়া, এই জিনিসগুলি আমাদের জীবনে আসবে। তাই রবিকে শক্তিশালী করা, বলবান করা খুবই প্রয়োজন। আর এই রবি আগামী পনেরোই জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তির দিন ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে। এই রবি মকর রাশিতে থাকবে এক মাস। শুরু হবে রবির উত্তরায়ণ, অর্থাৎ রবি ধীরে ধীরে মেষ রাশিতে প্রবেশ করবে এবং রবি তুঙ্গের ফল দেবে। রবির মকর রাশিতে সঞ্চার প্রত্যেকটি রাশিলগ্নের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি রাশিলগ্নের জাতক জাতিকাদের জীবনে কিছু না কিছু বিশেষ শুভ পরিবর্তন নিয়ে আসবে। আজকে এই শুভ পরিবর্তন সম্পর্কেই আলোচনা করব। প্রত্যেকটি রাশিলগ্নের অর্থাৎ মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের আগামী এক মাস কেমন যাবে রবির মকর রাশিতে সঞ্চারের ফলে তা বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই নতুন ভিডিও ছাড়ব সেই নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারাই সবার আগে সেই ভিডিওটি দেখতে পাবেন। এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর এই চ্যানেলের ভিডিওগুলি আপনারা অনুগ্রহ করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের দ্বারা অসংখ্য মানুষের উপকারে আসতে পারে। তাহলে আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি সম্পর্কে আলোচনা করা যাক। আগামী পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন রবি ধনুরাশি থেকে মকর রাশিতে সঞ্চার করছে, অর্থাৎ রবি মকর রাশিতে প্রবেশ করছে। মকর রাশিতে রবি থাকবে পনেরোই জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত। সুতরাং রবির এই অবস্থানের ফলে মেষ রাশির জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে তা আপনাদেরকে প্রথমে জানাই। পরপর প্রত্যেকটি রাশি নিয়ে আমি আলোচনা করব, ভিডিওটি শুনতে থাকুন। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে রবি পঞ্চমপতি, রবির অবস্থান থাকবে দশমে, অর্থাৎ কর্মভাবে। কর্মক্ষেত্রে সফলতা এবং উন্নতি হবে। কর্মস্থানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পাবেন। রবি রাজ্যকারী গ্রহ, তাই সরকার থেকে সাহায্য, সরকারি কাজকর্মে সফলতা আসবে। পিতা অথবা পিতৃস্থানীয় ব্যক্তির দ্বারা বিশেষ কার্য উদ্ধার হবে। সন্তান ভাব বিশেষ শুভ থাকায় সন্তানের সফলতায় আপনি গর্ববোধ করবেন। এরপর আসছি বৃষ রাশি। বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি রবির নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে অবস্থানের ফলে লাক আপনার ফেভার করবে। ভাগ্যের তালা খুলতে চলেছে, নতুন রকমের সুযোগ আপনার জীবনে আসবে। পারিবারিক জীবনে অশান্তি মিটবে, আত্মীয় এবং বন্ধুবান্ধবের সম্পূর্ণ সাহায্য পাবেন। ধর্মস্থানে ভ্রমণের বিশেষ সুযোগ আসবে। শনির ঘরে রবির অবস্থানের কারণে পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সঙ্গে পিতার সাথে কথার অমিল হতে পারে, সাবধানে ভেবেচিন্তে কথাবার্তা বলবেন। এরপর আসছি মিথুন রাশি। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি রবির অষ্টমে অবস্থান শরীর নিয়ে ভোগান্তি, চোখের সমস্যা, হার্টের সমস্যায় ভুগতে হতে পারে, সাবধানে থাকবেন। মিথ্যে অপবাদ, অপযশ, এছাড়া যে কাজ আপনি করেননি সে কাজের কিন্তু দায়ভার নিতে হতে পারে। এরপর আসব কর্কট রাশি। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি রবির অবস্থান সপ্তমে থাকার কারণে দাম্পত্য জীবনে হালকা অশান্তির ইঙ্গিত রয়েছে। ব্যবসায় উন্নতি আসবে, কিন্তু পার্টনারশিপ ব্যবসায় সমস্যা আসতে চলেছে। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এবং চোট আঘাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, সাবধানে চলতে হবে। নতুন বিবাহে কিন্তু বাধা আসবে। এরপর আসছি সিংহ রাশি। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে ষষ্ঠভাবে রবির অবস্থান, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসবে, বিশেষ করে চোখের সমস্যা, হার্টের সমস্যা এবং স্কিনের সমস্যায় ভুগতে হতে পারে। আর্থিক ভাগ্য শুভ হতে চলেছে। পারিবারিক অথবা গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সাবধানে থাকবেন। পিতার সঙ্গে মতবিরোধ বা মতের অমিল হতে পারে। ভুল মানুষের সাথে যোগাযোগে প্রতারিত হতে পারেন। এরপর আসছি কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে দ্বাদশপতি রবির অবস্থান পঞ্চমে থাকার কারণে সন্তানের সফলতা, সন্তানের দূরে কোথাও যাত্রার যোগ, ইগো অথবা বুদ্ধিভ্রষ্ট হয়ে ভুল সিদ্ধান্তের জন্য পরবর্তীকালে অনুশোচনা আসবে, ভ্রমণের বিশেষ সুযোগ পাবেন। এরপর আসছি তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে একাদশপতি রবির চতুর্থ অবস্থানের কারণে পারিবারিক ক্ষেত্রে যেমন সমস্যা আনবে, তেমনি সফলতাও পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, খেয়াল রাখবেন। মায়ের সঙ্গে মতের অমিল, মতবিরোধ এবং সম্পর্কের অবনতি হতে পারে। বন্ধু বান্ধবী থেকে সাবধানে থাকতে হবে, সম্পর্কের মধ্যে জটিলতা আসার সম্ভাবনা। এরপর বৃশ্চিক। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দশমপতি রবির অবস্থান তৃতীয়ভাবে, কর্মে সফলতা, কর্মে উন্নতি, ভালো মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি হবে, ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা পাবেন, কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আনুকূল্য পাবেন, প্রভাবশালী ব্যক্তির সাহায্যে সরকারি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। এরপর আসছি ধনুরাশি। ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে ভাগ্যপতি রবির দ্বিতীয়ভাবে অবস্থানে বাক্য প্রয়োগ কিন্তু খুব সাবধানে করবেন। ভাগ্য বিড়ম্বনার যোগ রয়েছে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না। খাদ্য গ্রহণে বিশেষ সুচিতার প্রয়োজন। খাদ্য গ্রহণ ঠিক সময় মতো করবেন এবং উল্টো পাল্টা বেশি রিচ খাদ্য গ্রহণ আপনারা করবেন না। এরপর আসছি মকর রাশি। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি রবির অবস্থান লগ্নে, বিশেষ প্রাপ্তির যোগ। মাথা গরম, রাগ জেদের কারণে কিছু সুযোগ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অহংকার বোধ ত্যাগ করতে হবে। অষ্টমের রবি কিছু মিথ্যে বদনাম এবং অপবাদ নিয়ে আসতে পারে, সাবধানে থাকবেন। এরপর আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি রবির দ্বাদশে অবস্থান, স্বামী হলে স্ত্রীর আর স্ত্রী হলে স্বামীর দ্বারা ভাগ্যের উন্নতি হবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ বা বাইরে কোথাও ট্রান্সফার হতে পারে। দাম্পত্য শুভ রয়েছে, হঠাৎ হসপিটালাইজেশন হতে পারে, সতর্ক থাকবেন শরীর নিয়ে। স্বামী বা স্ত্রীর দূরে কোথাও ভ্রমণ হতে পারে। এরপর আসছি মীন রাশি। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতির একাদশে অবস্থান আর্থিক ভাগ্য বিশেষ শুভ করবে। সন্তানের সফলতা, সন্তানের ভাগ্যোন্নতি, বিশেষ কোনো মানুষের সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে শুভাশুভ মিশ্র ফল। আগামী পনেরোই জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তির দিন রবির মকর রাশিতে সঞ্চারের ফলে মেষ থেকে মীন রাশির বা লগ্নের জাতক জাতিকাদের আগামী এক মাস কেমন যাবে তা আমি আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।